নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে বেশ মোটামুটি ভালোই আছি। আর যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ব্লগটি স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আজকে কি প্রবলেম, মানে কিসের জন্য বলছি। আর এই দেখো আমাদের আজকে এই যে ওভেনটা না আজকে দেখেছো ফেটে কেমন ফালা ফালা হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে রান্না করছিলাম, রান্না করতে করতে এরকম হয়েছে। তো বুঝতেই পারছো যে কীরকম পরিস্থিতি আজকে এখন। আর এখন কিন্তু আমাদের মানে রান্নার জন্য কিছুই নেই, মানে রান্না করে খাবো সেরকম কিছু নেই বাড়িতে। আর সেই জন্য এখনই গ্যাসটা আনতে হবে, মানে ওভেন কিনে আনতে হবে, তারপরে কিন্তু রান্না হবে। ভাতটা আধ ফোটা হয়ে গেছিলো, মানে ওইভাবে নামিয়ে রাখলাম। আর কি বলতো বন্ধুরা, এটা না মানে সেই সস্তার তিন অবস্থা যেমন হয় না, সেরকমই একটা পরিস্থিতি হয়েছে আজকে। আমরা কিন্তু মানে কোনো ব্র্যান্ডেড জিনিস ইউজ করছিলাম না, তো সেই জন্যই এই প্রবলেমটা হয়েছে। আর মানে এটা বলবো যাদেরকে, যে যারা এরকম মানে আমার মতো এরকম ধরনের ওভেন ইউজ করছো, তারা অবশ্যই সাবধান হও। আর আজকে কিন্তু আমি খুব অল্পের জন্য বেঁচে গেছি, ভগবান না করুক আজকে অনেক বড় একটা বিপদ হতে পারতো। যেহেতু আমি রান্নাঘরে ছিলাম, মানে সবজি কাটছিলাম। আর দেখো কীভাবে ফালা ফালা হয়েছে, আর সারা ঘর যেন তো কাচে মানে ছড়িয়ে গেছে, একদম কুচি কুচি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি পরিস্থিতি আজকে, মানে আজকে ঠাকুর রক্ষা করেছে আমাকে। যাই হোক, কোনো সমস্যা মানে আমার কোনো প্রবলেম হয়নি, আমি ঠিকই আছি। আর দেখো এই জন্য এখন এই গ্যাসটা তো চেঞ্জ করতেই হবে, ওভেনটা তো সরি ওভেনটা চেঞ্জ করতেই হবে। আর তার জন্য তোমার দাদাভাই কিন্তু একটা ওভেন কিনেই এনেছে দেখো। আর এই ওভেনটা কিন্তু এখন অবশ্যই সাবধানে, এরকম আমার যেমন হয়েছে, ঠিক আছে, এরকম যেন তোমাদের না হয়। দেখো মানে কাজ তো কীভাবে যে কি হলো দেখো, এগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখেছো ভেঙে একদম দেখো ফালা ফালা হয়ে গেছে সারা গ্যাসটা দেখো চারি সাইড দিয়ে। কত বড় একটা বিপদের দিন গেছে, মানুষগুলো কিছু হয়নি এটাই বড়। যা গ্যাস গেছে গেছে। ওরে বাপরে, হাত দিস না বাবা, হাত দিস না।
এই দেখো তো, আর এটাও কিন্তু খুব ভেঙে গেছে মা।
দেখো সাইডগুলো দেখো কি অবস্থা হয়েছে। তুমি হাত দিও না কাচেরতে, দেখতে পাচ্ছ এগুলো একদম ফালা ফালা হয়ে গেছে। ভাগ্যিস আমি সামনে ছিলাম না, না হলে যে আজকে কী হতো সে ভগবানই জানে। এখন এই আবার এখন গ্যাসটা কিনে নিয়ে আসলো এক্ষুনি, এটা সেট হবে, তারপরে রান্না বান্না সব হবে।
দেখো এই গ্যাসটা সবে লাগানো হলো, এবার এতে রান্না হবে। এত সময় রান্না বান্না কিছু হয়নি, এবার রান্না বান্না বসাবো, তারপরে তা খাবো। সকাল থেকে যে কী দুরবস্থা গেল আমাদের, সে আর তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো ভাত এক পাশে বসিয়েছি, আর এদিকে পেঁপের তরকারিটা হচ্ছে। ভাতটা হয়ে গেলে ছেলেটার একটু খেতে দেবো, ওর খুব খিদে পেয়েছে না, অনেক বেলা হয়ে গেছে তো, সেজন্য ও আর থাকতে পারছে না জানো তো। তো দেখো খুব খিদে পেয়ে গেছে ছেলেটার, এই শুধু ভাত আর কি করবো, এই আলু সেদ্ধ দিয়ে, তাই ওকে এখন খাইয়ে দিচ্ছি। এখনও রান্না বান্না তো হয়নি, এখন ভাতটুকু শুধু হয়েছে, এখন এটাতেই ও খেতে থাকুক, তারপরে রান্না বান্না হবে, তারপরে আমরা খাই। আর দেখো ভাতটা হয়েছে সবে মাত্র। তো দেখো বাঁধাকপি কুচানো ছিল, তখন কুচাচ্ছিলাম, কুচাতে কুচাতেই তো এরকমটা হলো। তো আর সেজন্য এখন এই বাঁধাকপিটা বসাচ্ছি, প্রেশারের মধ্যে দিয়ে সেদ্ধটা করব। আর এই যে পেঁপের তরকারিটা করছি, এখন এইগুলো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। দেখো কুচাচ্ছিলাম, তাও ভালো যে ওর মধ্যে মানে এইদিকে ফিরে কুচাচ্ছিলাম, সেই জন্য ওটা ছিটকে এর মধ্যে পড়তে পারেনি, না হলে হয়তো ওই কাচের টুকরোগুলো এর মধ্যে পড়তে পারতো, জানো তো। আর বন্ধুরা দেখো এদিকে আমার পেঁপের তরকারিটা কিন্তু পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু একটু কষিয়ে নিয়ে জলটা ঢেলে দেবো। আর বন্ধুরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর এদিকে দেখো বাঁধাকপিটা কিন্তু প্রেশারে দেখলে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর একটু তেলের উপরে এবার একটু সর্ষের তেল দিয়ে একটু আদা জিরে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর ওইদিকে কিন্তু আমার পেঁপের তরকারিটা হয়ে গেছে জানো তো। তো ভাবছি তোমাদের দাদাভাই তো এখনও আসলো না খেতে, তো আমি বাঁধাকপিটা যতটুকু পারি করতে থাকি, বা তার ভেতরে যদি হলো তো হলো, না হলে দুপুরবেলায় খাবে, ঠিক আছে চলো করতেই থাকি। তো এই জন্য চাপিয়ে দিলাম, কিন্তু মশলাটা এখনও রেডি করতে পারিনি। তো ভাবছি যখন গ্যাসটা ফাঁকায় জ্বলছে তো একটু চাপিয়ে রাখি, তারপরে মশলাটা করে নেবো, আর কিছুটা তো এগিয়ে থাক। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, তখন তো আমি বাঁধাকপিটা করছিলাম, আর সেই জন্যেই না ওকে না ওই যে পেঁপের তরকারি একটু ঘি দিয়ে ভাত দিয়ে দিলাম, যে 12টা বেজে গেছে না, খিদে তো পেয়েছে সবারই, এবার আমারও খিদে পেয়েছে। তো আমি বলছি যে ঠিক আছে তুমি বসো, আমি একটু পরে বসছি, আমি একটু মশলাটা দিয়ে কষিয়ে আসি। যেহেতু মশলাটা ওই ভাজা চাপিয়ে দিয়ে কষতে মানে আমি বসিয়ে বেটে নিয়েছিলাম, তো সেই জন্যে ভাবছি ওটা করে আসি, তারপরে একসাথে খেয়ে নেবো। আর যদি তো থাকলো থাকলো, না হলেও চলে গেলো, আমি খেয়ে নেবো পরে। আর জানো তো ওদিকে না ওই যে যেটা করেছি মানে বাঁধাকপির চচ্চড়ি আর ওই যে পেঁপের তরকারি, একটাও কিন্তু দুষ্টু খাবে না। তো এখন কি করব সেই জন্য ভাবলাম ওর জন্য একটু আলুর দম করে দিই। ও আলুর দমটা না খুব ভালোবাসে, তাও কেমন আলুর দম বলো তো, সুজির মতো আলুর দম, মানে কি বলো তো সুজির মতো গাঢ় টাইপের হবে এরকম আলুর দম বলতে চাইছে, ঠিক আছে। অত তো বোঝে না যে কেমন মানে গাঢ় গাঢ়, ওটা বলতে পারছে না, বলছে সুজির মতো আলুর দম খাবো।
তো ওটা হলে আমার আর কোনো চিন্তা নেই, জানো তো। আর সেই জন্য না আমি ওই একটু ঘরে আলু ছিল, একটু টমেটো ছিল, তো ভাবছি যে আজকে তো নিরামিষই খাবো, যেহেতু আজকে শনিবার ছিল, সেই জন্য না ওই একটু কাজু বাদাম বাটা, একটু জিরে, ধনে, আদা, লঙ্কা এইসবগুলো, আর একটু গোলমরিচ দিই, কারণ এই ঠান্ডার সময় তো একটু হালকা দু চারটে গোলমরিচ ওর মধ্যে দিয়ে দিলে একবারে মিক্সড হয়ে যায়। আর ওই গোলমরিচের ঝালটা না বেশ খাওয়াটাও উপকার, জানো তো, এই যে কাশি খুকখুকে সর্দির জন্য তো অবশ্যই। তো ওইগুলো দিয়ে টমেটো দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একটু পোস্ত বাটা, একটু কাজু দিয়ে দিলাম, আর দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। আলুগুলো প্রথমে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপরে আলুটা তুলে রেখে মশলাটা একটু কষিয়ে নিয়েছি, তারপরে একটু কষা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আলুটা ঢেলে দিলাম। আর এই দেখো আমি একটু একটু করে জল দিচ্ছি, মানে পাশে গরম করতে দিই জানো তো জলটা, এক চামচ করে জল দিই, মানে প্রথমে ভালো করে কষিয়ে নিই, তারপরে পরে এক চামচ করে জল দিই আর একটু কষাতে থাকি। ওটা না যত কষাবে তত না আলুর দমটা টেস্টি হয়, খুব সুন্দর লাগে। আমার তো বেশ ভালোই লাগে, মাছ মাংসের থেকেও যেন আলুর দমটা আমার বেশি ফেভারিট। আর এই দেখো আলুর দমটা কিন্তু প্রায় হয়েই গেছে, দেখেছো? খুব যে বেশি ঝোল করছি তা না, অল্প ঝোলটা থাকবে এরকম করতে হবে। আর এদিকে দেখো দুষ্টু জামা প্যান্টগুলো, স্কুলের ড্রেসগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। আর জানো তো বন্ধুরা, দুষ্টু জামা প্যান্টগুলো যে এত নোংরা করে না, কি বলবো, মানে প্যান্টটা এত দুটো করে প্যান্ট রেখেছি, যেহেতু দুদিন করে পরলেই আর মানে কাচতে হবে, এত নোংরা করে আসে। ওই প্যান্ট পরে তো স্লিপে চড়বে গিয়ে, স্কুলে গিয়ে দৌড়াদৌড়ি করবে, পড়ে যাবে। আর স্লিপটা তো রোজ খেতে হয় না, স্লিপে তো সবাই সবাই জুতো পরে ওঠে, এবার স্লিপে চড়লে প্যান্ট তো নোংরা হবেই না, যে ঘষে ঘষে প্যান্টে নোংরা হয়ে যায়। তো সেই জন্য দুদিন বাদে বাদেই কাচতে হয় জানো তো। এখন কি করবো বলো, বাচ্চারা তো করবেই এটা না, তো সেজন্যই নাও চলো ঠিক আছে আর একটা প্যান্ট কিনে রাখো ঘরে, তো সেই জন্যই ঘরে রাখা ওই প্যান্ট দুটো করে। আর যেটা পিটি ড্রেস আছে ওটা কিন্তু একটা, ওটা যেহেতু একটা হাফ আছে একটা ফুল আছে, যেহেতু গরমে হাফ লাগে আর শীতের সময় ফুল প্যান্ট পরতে হয় পিটি ড্রেসে। আর এটাও তিনটে সেট হচ্ছে, কারণ এই যে এটা তো সপ্তাহে জুড়ে পরতে হয়, এবার দুদিন গেলেই তো কাচতে হবে, না হলে তো আর পরাই যাবে না, এত নোংরা করে রাখবে। আর বন্ধুরাই দেখো এদিকে কিন্তু আমি চলে এসেছি, ঘরগুলো মুছে নেবো আজকে, যেহেতু আজকে চারিদিকে কাজটা ছড়িয়ে ছিটিয়ে কোথায় কি আছে তো বলা যায় না, একটা বাচ্চা আছে ঘরে না, কোথায় শুয়ে পড়ে, কোথায় হাত দিয়ে ডলছে, তো সেই জন্যই ভাবছি ঘরটারগুলো একটু ভালো করে মুছে একটু পরিষ্কার করে নিই। বলা তো যায় না, না সেটা আর এক বিপদ হতে পারে যে কোথায় হয়তো একটা কাচের কুচি পড়ে গেল, কোথাও ছিটকে আসলো, ঠিক আছে। তো সেই জন্যই মানে মনের ভেতরে একটা যেমন হয় খুচখুচনি ভাব হয় না, তো সেই জন্যই সব ঘরটারগুলো তাড়াতাড়ি করে একটু মুছে নিচ্ছি। মোছামুছি করে তারপরে ভাবছি স্নান করব। আর এদিকে দেখো চলে আসলাম সবশেষে রান্নাঘরে, রান্নাঘরটাও মুছছি।
মোছার পরে। আর দেখো এদিকে রান্নাঘরটা কিন্তু আমার মোছা হয়ে গেছে প্রায়। তো এবার মোছা হয়ে গেলে এবার যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এখনও কিছু খোলা হয়নি, কিছু করা হয়নি। তো আজকে একটু লেট হয়ে গেল ঠাকুর ঘরটা খুলতে। অন্যদিন সকালবেলা ওদিকে রেডি করে এসে তা রান্নাঘরে আসি। কি বলতো, ওই যে বললাম একদিকে ঢুকলে না আর একদিকে যাওয়া হয় না, এবার একা মানুষ তো বুঝতেই পারছো। তো সেই জন্যই এখন যাবো। এদিকে সব রেডি করে দিলাম, হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। এবার যাবো ওইদিকে। তো বন্ধুরা আজ আর ওই ভিডিওটা তোমাদের সামনে আজকে দেখাতে পারছি না। আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।